পারে ঠাকুরের সান্নিধ্যে যাতে আমরা যেতে পারি। এবং যারা এরকম কিছু মায়েরা বাবারা আছেন, তারা কিন্তু বলবেন যে আলোচনা করলে বোঝা যাবে অনেকেই মাঝে মাঝে ঠাকুর মহারাজের সাক্ষাৎ পান, সেটা সামনাসামনি হোক আর স্বপ্নেই হোক। তা আমি একটা কথা বলি, এই যে সার্বভৌম সম্মেলনে আমরা গেলাম, ওখানে এক মহারাজ বললেন, তিনি যোগী সাধনা করেন, যোগী। তিনি বললেন, যিনি ডায়াসে যখন আসলেন, এসে ঠাকুরকে প্রণাম টনাম করে করে তাকে যখন বক্তব্য রাখতে বলা হলো, তিনি বললেন যে আজকে আমি একটা আশ্চর্য জিনিস দেখলাম। উনি বললেন যে আমি যখন ডায়াসে উঠলাম তখন আমাদের বর্তমান যিনি মহন্ত আছেন ব্রজেশানন্দ সরস্বতী মহারাজ, ওনাকে বললেন যে আমি যেন তোমাকে উঠে দেখছি যে নিগমানন্দ বসে আছেন। তাহলে এই যে আমরা যে কথাগুলো বলি যে মহন্ত মানে, আগের মহন্ত জ্ঞানানন্দ সরস্বতী মহারাজ বলতেন যে আমি নিগমানন্দ, যিনি মহন্ত তিনি নিগমানন্দ। এই জন্যই ঠাকুর তার উপর পুরোপুরি ভর করে। তো বললেন যে এখন কিন্তু আমি দেখতেছি তুমি ব্রজেশানন্দ, কিন্তু যখন আমি উঠি তখন লক্ষ্য করলাম যে যেন নিগমানন্দই বসে আছেন। এবার উনি সেদিন বললেন যে ওনার যখন ছোট বয়সে 10-12 বছর, তখন নাকি এরকম সম্মেলন হচ্ছিল, তো গাড়ি আসতেছে, গাড়িতে সব সন্ন্যাসীরা আছেন। তা উনি দেখছেন যে আমি দেখলাম যে গাড়ির জানলা দিয়ে দেখছি ঠাকুর স্বয়ং বসে আছেন। গাড়িতে আমার ঠাকুরের ফটোটা নেই না, তা ঠাকুরের ফটো নয়, ঠাকুর স্বয়ং বসে আছেন। এই সম্মেলনগুলোতে ঠাকুর স্বয়ং উপস্থিত থাকেন। আজকে যে আমাদের এই প্রস্তুতির শেষ মিটিং, আজকে এই মিটিংয়ে ঠাকুর মহারাজ স্বয়ং উপস্থিত আছেন এবং আমরা কে কি বলছি, কে কি আলোচনা করছি, সবই কিন্তু ঠাকুর শুনছেন। এবং ঠাকুর হলেন সভাপতি, আর তার প্রতিনিধি সভাপতি হচ্ছেন আমাদের অধ্যক্ষ মহারাজ। হ্যাঁ, কেন ঠাকুর তো সূক্ষ্ম শরীরে আছেন। এবং আপনারা সবাই লক্ষ্য করবেন ঠাকুরের ছবিটা, এটা কোনো ছবি নয়, ঠাকুর মনে করবেন সবাই যে ঠাকুর আপনার দিকে দেখছে, লক্ষ্য করে দেখুন। এবং অন্য কোনো ছবিতে কিন্তু এরকম দেখবেন না, অনেকেই তো ছবি আমরা দেখি, কিন্তু ঠাকুরের ছবিটা আপনারা লক্ষ্য করুন যে ঠাকুর প্রত্যেকের দিকে দেখছে। তো এই জন্যই আমি বলবো যে এই মহতী ঠাকুরের যে সম্মেলন, সেই সম্মেলনটাকে মানে সার্থক করে তোলবার জন্য, ভালো করে তোলবার জন্য আপনারা সহযোগিতা করুন, সাহায্যের হাত বাড়িয়ে দিন, হাতটা এরকম না করে হাতটা খুলে সাহায্য করুন, দেখবেন ঠাকুর আমাদের পাশে আছেন। আর একটা কথা আছে, আমি যদি ঠাকুরকে 10 টাকা দেই, ঠাকুর কিন্তু অন্য কোনো পাশে আমাকে 20 টাকা ঢুকিয়ে দিবে। ঠাকুরের তো টাকার প্রয়োজন নাই, ঠাকুর তো রাজার রাজা মহারাজা, ঠাকুরের কোনো অর্থের অভাব নেই, কিন্তু ঠাকুর আমাদের পরীক্ষা করেন। আমরা যদি কেউ, আমি যদি ধীরেন বর্মন এক টাকাও না দেই তাও সম্মেলনটা হবে, কারোর জন্য আটকাবে না, ঠাকুরের সম্মেলন হবে। কিন্তু ঠাকুর আমাদের পরীক্ষা করেন। এই পরীক্ষায় যাতে আপনারা সবাই উত্তীর্ণ হতে পারেন, এই জন্য আমি ঠাকুরকে বলবো, ঠাকুর আপনি সবার উপর আশীর্বাদ বর্ষণ করুন, আপনার শিষ্য ভক্তরা যেন খোলা হাতে খোলা মনে আপনার এই সম্মেলনে সহযোগিতা করতে পারে। এইটুকু বলে আবার আপনাদের সবাইকে আমার প্রীতি শুভেচ্ছা, ঠাকুর মহারাজকে আবার প্রণাম জানিয়ে আমার সামান্য আলোচনা শেষ করছি। জয় গুরু, জয় মা।
জয় জয় শ্রী গুরু প্রেমানন্দে হরি হরি বল। জয় গুরু, জয় মা।